তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো গাইস আজকেও কাজে বেরিয়ে পড়লাম সব দিনের মতন। তো তোমরাকে দেখার কিছুই নেই। তো সকালবেলা বেরোলাম, বেরিয়ে এত বড় জঙ্গলটা দেখতে পেয়ে ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিয়ে আর তোমরাকে দেখাই। এই দেখো উড়িষ্যার জঙ্গল, দেখো এই জঙ্গল দিয়ে আমি এখন যাব, মানে কাজের সন্ধানে যাব এদিকে জঙ্গল পার হয়ে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, যদি জঙ্গলে বাঘ ভাল্লুক দেখতে পাই অবশ্যই তোমরাকে ক্যামেরাতে দেখাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, বুঝলে তো? চলো let's go, যাই। হ্যাঁ, তোমার ফটো উঠাচ্ছি। লাস্টে ভয়েস লাগাবে, হাই করে দিও।
হাই।
তো গাইস দেখতে পাচ্ছ এখন একটা পাহাড়ের নিচে আমি দাঁড়িয়ে আছি। ওই দেখতে পাচ্ছ পিছনে একটা পাহাড়, পাহাড় জঙ্গল। উড়িষ্যাতে বুঝতে পারছো খালি জঙ্গল আর জঙ্গল, কিন্তু অনেক রোদও উঠেছে। সেই রোদ রে ভাই, গরম একদম ফাটিয়ে দিচ্ছে। তো করবো এখন বাড়ি চলে যাব, বাসা চলে যাব, অনেক টাইম হয়ে গেল। দেখতে পাচ্ছ এটা পাহাড়, ছোটোখাটো পাহাড়, ওইদিকে জঙ্গলের জঙ্গল, এত জঙ্গল রে ভাই। উড়িষ্যাতে যে থাকে সেই জানে অবশ্যই। দেখো জঙ্গলটা কি পরিমাপের জঙ্গল।
এখন জঙ্গল জঙ্গল দিয়ে চলে যাবো বাসা আমি, কেন অনেক টাইম হয়ে গেল, অনেক রোদও পড়েছে আজকে, গরমও। কালকে অনেক বৃষ্টি হয়েছিল আর আজকে অনেক রোদ। তো পিছনকার ভিউটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগছে। আর পাথরগুলো দেখতে পাচ্ছ, ধরো তোমার দেখাচ্ছি। এই দেখো পাথর দেখো, কালকে বৃষ্টি হয়েছে তো, কালকে বৃষ্টির কারণে এগুলো তো পানি জমে গেছে। আর এই দেখো পাথরের পাহাড় এইদিকে, এটা পুরো পাহাড় উপর দিকে। তো তোমরা দেখতেই পেলে, পাহাড় দেখালাম তোমরাকে। এগুলো পাথর, ওইদিকে গিয়ে তোমাকে একটু দেখাচ্ছি, দূরে গিয়ে দাঁড়াও। এগুলো কিসের গাছ তোমরা অবশ্যই জানো, এগুলো হচ্ছে মহার গাছ মনে হয়। এইটা লাই মহলির গাছ, ওইগুলো মহলির গাছ এগুলো।